মৃত পরিযায়ী শ্রমিক গোলাম মণ্ডলের মা সালেহা বিবির হাতে বৃহস্পতিবার বারাসত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার তুলে দিলেন 2 লক্ষ টাকার চেক। প্রসঙ্গত, উত্তর 24 পরগনা জেলার হাবড়া থানার পৃথিবা গ্রাম পঞ্চায়েতের আনুমারবেরিয়া এলাকার বাসিন্দা বছর 52-র গোলাম মণ্ডল রুটি রুজির টানে পাড়ি দিয়েছিলেন মুম্বাইয়ে। সেখানে একটি জিম সেন্টারে ঝাড়ুদারের কাজে যোগ দিয়েছিলেন গোলাম মণ্ডল। সবকিছু ঠিকঠাকই ছিল। পরিবারের অভিযোগ, চলতি বছরের 9 জুন মধ্যরাতে গোলাম মণ্ডলকে তুলে নিয়ে যায় মুম্বাই পুলিশ। 5 দিন আটকে রেখে মুম্বাই পুলিশ তার ওপর অকথ্য অত্যাচার করে। এরপর 26শে জুন অসুস্থ গোলাম মণ্ডলকে নিয়ে হাবড়ার বাড়িতে চলে আসেন তার মেয়ে জামাই। ভর্তি করা হয় হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে। কিছুটা সুস্থ হয়ে বাড়ি ফেরার পর ফের অসুস্থ হয়ে পড়ায় 24শে অগস্ট বারাসত মেডিকেল কলেজ হাসপাতালে গোলাম মণ্ডলকে ভর্তি করানো হয়। পরবর্তীতে ওই দিন রাতেই মৃত্যু হয় তাঁর। এদিন হাবড়ার 1 নম্বর ব্লকের ব্লক ডেভেলপমেন্ট অফিসারের ঘর থেকে মৃতের পরিবারের হাতে 2 লক্ষ টাকার চেক তুলে দেন বারাসত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। এই বিষয়ে সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার জানান,
দেখুন, প্রথম বিষয়টা হচ্ছে যে আপনি যদি বলেন মুম্বাই পুলিশের অত্যাচারে, তাহলে জিনিসটা অনেক ছোট করে বলছেন। হ্যাঁ, এই বিষয়টার কিন্তু অনেক বৃহৎ আকারের সমস্যা, যেটার মাথায় রয়েছে কেন্দ্রীয় সরকার এবং ভারতীয় জনতা পার্টির যে কেন্দ্রীয় সরকার, তাদের বিরুদ্ধে লাগাতার আন্দোলন। আমরা যারা সাংসদ হিসেবে তৃণমূল কংগ্রেসের পশ্চিমবাংলা থেকে আছি, তারা এই বিগত যে অধিবেশন হলো, আমরা নাগারে তাদের কাছে আবেদন রেখেছি যে বাংলা এবং বাঙালিকে যাতে এইভাবে অত্যাচার অপমান না করা হয়। সুতরাং এটার দায় কিন্তু কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই ছাল্লা বিবি যেহেতু তার কেউ নেই, ওই একমাত্র রোজগেরের ছেলে ছিল আর তার নাতি ছোট, সেই জন্য তার মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় হাতে আমরা আজকে একটা চেক তুলে দিলাম। তাদের পাশে আমরা আছি। কিন্তু এটা ছাড়াও আরো বিভিন্ন অঞ্চলে, শুধু হাবড়ায় নয়, যেমন হাবড়া কৌপুকুরে হয়েছে, পুলিশ ডিল করেছে, তাদের ফেরত এনেছে, কিন্তু বাংলা জুড়ে যেখানে বাংলা ভাষায় কেউ কথা বলছে তাদের উপরে ভারতের বিভিন্ন প্রদেশে যারা যাচ্ছে তারা অত্যাচার করছে। সেই সব প্রদেশের সরকার ভারতীয় জনতা পার্টির সরকার। এবং অত্যন্ত আশ্চর্যের বিষয়, আপনারা জানেন কিনা জানি না, কালকে কলকাতার পার্ক স্ট্রিটে একটা দোকান আছে, সেই দোকানটা বেশ একজন আমাদের পরিচিত মানুষের দোকান, মানে কলকাতায় সবাই তার নাম জানে।
সেই দোকানে এক ভদ্রলোক আমার কাছে ভিডিওটা পাঠিয়েছে, দোকানে যেরকম সাজানো থাকে জিনিস, একটা হাত দিয়েছে, তখন সেই দোকানের একজন কর্মচারী বলছে, "বাঙালি হো, নিকাল যাও।" আর ও অন্য লোকদের বলছে, "উসকো মার কে নিকাল দো।" মানে সাহস কতটা, কলকাতায় বসে বলছে, "বাঙালি হো, নিকাল যাও", আর দোকানের অন্য কর্মচারীদের বলছে, "উসকো মার কে নিকাল দো।" তখন তিনি বলেছেন, আমি যখন হাত দিয়েছি জিনিসটার আমি পয়সা দিয়ে দিচ্ছি, 250 টাকা দাম। উনি বলছেন, এটা 250 টাকা, আমি দিয়ে দিচ্ছি। কিন্তু এইরকম দুর্ব্যবহার, আপনারা জানেন যে শিয়ালদা স্টেশনে দুটি ছাত্র বাংলায় কথা বলছিল, তাদের উপরেও বাংলায় কথা বলার জন্য অত্যাচার করা হয়েছে। এটা তো অদ্ভুত ব্যাপার যে যদি তুমি বাংলাকে অপমান করো, বাংলায় আমরা যে জাতীয় সঙ্গীতটা গাই সেটা গাওয়া হয় বাংলায়, বিশ্বকবি রবীন্দ্রনাথের লেখা। আমরা যে জয় হিন্দ বলি সেটাও বাংলার থেকে নেতাজি সুভাষচন্দ্র বোসের শুরু করা জয় হিন্দ স্লোগানটা। আমরা যে বন্দে মাতরম বলি সেটাও কিন্তু ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তাহলে যেগুলো আমরা ভারতবর্ষের ভারতীয় হিসেবে সবসময় নিজেদের মর্যাদা রাখতে বলে চলেছি পৃথিবী জুড়ে, তার সবগুলোই দেখুন কিন্তু বাংলার থেকে উদ্ভূত। এবং আমাদের যখন স্বাধীনতা সংগ্রাম হয়েছিল, সবচেয়ে বেশি পাঞ্জাব এবং বাংলা লড়াই করেছিল, সবচেয়ে বেশি শহীদ এখান থেকে হয়েছিল। সেই বাংলাকে অপমান করতে শেখাচ্ছে কেন্দ্রের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার। আমরা এর তীব্র বিরোধিতা করছি, নিন্দা করছি, অবিলম্বে এটা বন্ধ করার দাবি জানাচ্ছি। বাংলাকে অপমান করে কোনোদিন কেউ কিন্তু পার পাবে না, টিকতে পারবে না। আমরা সব জায়গায় যাই, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এখন তিনি মাননীয় মুখ্যমন্ত্রী, যখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন না তখনও তিনি দৌড়ে যেতেন, এখন তিনি খুব ব্যস্ত, আমাদের মতন কয়েকজনকে পাঠান তিনি। মণিপুরেও আমরা গেছি, যেরকম আপনি বললেন, মণিপুরেও গেছি, সেখানকার অত্যাচার নিয়েও আমরা বলেছি, কোনো স্বাধীন ভারতবর্ষের নাগরিক আর কারুর হাতে অত্যাচারিত হবে এই দেশে, সেটা আমরা মানব না। এবং বেশিরভাগ অত্যাচার কিন্তু ভারতীয় জনতা পার্টি করছে, সবটাই ভারতীয় জনতা পার্টি এই এক ধরনের বিভাজনের রাজনীতি করছে, এই ধরনের হত্যা করছে। আমরা এর নিন্দা করছি, বিরোধিতা করছি এবং এর বিরুদ্ধে আমরা আন্দোলন করছি।
অন্যদিকে ওই 2 লক্ষ টাকার চেক পেয়ে খুশি মৃত গোলাম মণ্ডলের মেয়ে মর্জিনা খাতুন। এদিন তিনি জানান,
বলতে চাই, মাকে তো হারিয়েছি, মাকে তো পাবো না, বাবাও চলে গেছে, বাবাকেও পাবো না। আমাদের পাশে আছে সবাই, আমরা খুশি হয়েছি।
আজকে কি এমপি ম্যাডাম?
হ্যাঁ, 2 লক্ষ টাকা চেক দিয়েছে, তা আমরা খুশি আছি। দিলেও সাহায্য করলো। তা চাই কি আরও যারা বাইরে আছে বোম্বাইতে, তারাও যেন ভালো থাকে, তাদেরকে যেন আমার বাবার মতো অত্যাচারিত যেন না হয়। হ্যাঁ, এটা আমি চাই, বুঝতে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।